ফের ডানকুনিতে আগুন, এলাকায় চাঞ্চল্য। 9 নম্বর ওয়ার্ডে রয়েছে। 9 নম্বর ওয়ার্ডের এই যে বাড়ি, ঠিক এই বাড়িতেই যেমনটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে 10টা নাগাদ আগুন লাগে এবং যেমনটা জানা যাচ্ছে প্রাথমিকভাবে এই আগুন লাগার ফলে পুরো বাড়ির যে ভিতরের যে অংশ সেটা কিন্তু পুড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ভেঙে ভেঙে কাজ পড়ছে এবং একটু আগেই এই কাজ ভাঙা লেগে কিন্তু ডানকুনি থানার একজন অফিসার তিনি আহত হয়েছেন, তাকে নিয়ে যাওয়া হয়েছে প্রাথমিক চিকিৎসার জন্য। পাশাপাশি একজন দমকল কর্মী তারাও কাজ লেগে তারা হাত কেটে গিয়েছে বলে জানা যাচ্ছে। তবে বাড়িতে যেমনটা জানতে পারা যাচ্ছে যে কেউ ছিলেন না, তারপরও কিভাবে আগুন লাগলো সেটা দমকলের আধিকারিকরা খতিয়ে দেখছেন।
আমি জানতে পারলাম, আমি একটা কাজ করছিলাম, আমাকে হঠাৎ করে জানাদা বলে একজন আছে পাশের বাড়ি, সে আমাকে ফোন করে বললো কার্তিকদা ইলেকট্রিকের কিছু প্রবলেম হয়েছে, এখানে ধোঁয়া ফোঁয়া বেরোচ্ছে, তুমি তাড়াতাড়ি আসো। আমি এসে দেখছি যে এখানে বাড়িতে রীতিমতো ধোঁয়া লেগে গেছে। তা এসে লাইনটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে তো ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হলো, দরজাগুলোকে ভেঙে দেওয়া হলো, ওনাকে ফোন করা হলো যে এরকম এবার আগুন লেগে গেছে। উনি তো দেই এখানে দেশে গেছে, উনি আমি জানতাম দেশে গেছে, না সে নেই, সেও নেই, তার মাও নেই, তারা দেশে গেছে।
যে বাড়িতে থাকে সে নেই,
তা কি কারণে লেগেছে সেটা বুঝতে পারলাম না। দেখলাম যে মধ্যখানে ঘরেতে বহুত পরিমাণে আগুন লেগে গেছে, তাহলে কোন কারণে লেগেছে সেটা বুঝতে পারছি না। এখন দেখে মনে হচ্ছে যেন এসি থেকেই লেগেছে, মনে এসিটাই।
কারো কিছু আহত
আহত বলতে গেলে কাঁচ ভাঙতে গিয়ে ফায়ার কর্মী একটু আহত হয়েছে, আমাদের ডানকুনি থানার বাবু আহত হয়েছে, কাঁচ ভেঙে পড়ে এই মাত্র ইনজুর হয়েছে।
এই মধ্যে একজন অফিসারেরও আমাদের কাঁচ ভেঙে তার হাতে ইনজোর হয়েছে, ফায়ার ব্রিগেডের অফিসারদেরও হয়েছে।
হ্যাঁ, কাঁচ ভেঙে লেগেছে। আর এমনি কোনো ভিতরে সব ক্ষয়ক্ষতি বহুত পরিমাণে, পুরো নিয়ন্ত্রণে আগুন পুরো ফায়ার ব্রিগেড লিভিয়ে দিয়ে কমপ্লিট করে গেল। ডানকুনি থানা তালা মেরে চাবি নিয়ে গেল। আমার নাম কার্তিক মন্ডল।
আমরা ওপর থেকে দেখলাম যে এরকম ধোঁয়া বেরোচ্ছে। ধোঁয়া বেরোতে সাথে সাথে আমরা বাপ্পা নন্দীকে ফোন করলাম, উনি ফায়ার ব্রিগেডকে ফোন করার পর তারপরে কাঁচ ফাঁচ ভেঙে আর কার্তিক ঘরের তালা ভেঙে মেন অফ করলো। তার কেউ থাকে না মানে উনি পরশুদিন গেছে বিহার, ওই পরশুদিন গেছে, পরশুদিন কাউকে তখনই বন্ধ, তখন থেকে নি বন্ধ, মানে উনি একজন মহিলা থাকেন, আর কেউ থাকে না এখানে।
মানে কেউ থাকে না, মানে রাতে কেউ ছিল না,
কেউ ছিল না রাত্রে, দুদিন ধরে কেউ নেই। হ্যাঁ, দুদিন ধরে কেউ নেই বাড়িতে, ফাঁকা বাড়ি।
আপনারা কখন দেখলেন মানে আগুন?
আমরা এই মানে সকালবেলায় দেখছি যে একটু একটু করে ধোঁয়া বেরোচ্ছে, বেরোতে তখন সাথে সাথেই আমরা বাপ্পাদাকে বলেছি, বাপ্পাদা সঙ্গে সঙ্গেই ফায়ার ব্রিগেডকে খবর দিয়ে তখন এলো।
এখন আগুন নিভেছে?
এখন আগুন নিভেছে। হ্যাঁ, বেবি সাহা।
নিচু করো, হাতটা নিচু করো। খবর পেয়ে আমরা দেখতে পাচ্ছি স্থানীয় কাউন্সিলর তিনি রয়েছেন এবং আরো স্থানীয় মানুষজন তারা রয়েছেন। আমি একটু কাউন্সিলরের সঙ্গে কথা বলবো। বলছি, আপনি মানে কখন জানতে পারলেন বা কি?
আমি যখন জেনেছি তখনই সঙ্গে সঙ্গে মানে ওরা আগুনটা লেগেছে বুঝতে পেরেছে এলাকার মানুষ, সঙ্গে সঙ্গে আমার ফোন করেছেন, সঙ্গে সঙ্গে আমি ফায়ার ব্রিগেডকে, থানাকে এবং ইলেকট্রিক অফিসকে, হ্যাঁ ওদের 24 আওয়ার্স যে ডিউটি, যে মোবাইল ভ্যান আছে তাদের আমি খবর দিয়েছি এবং যাতে সঙ্গে সঙ্গে এদের লাইনটা কাট করে দেওয়া হয়। তার আগে কার্তিকবাবু ছিলেন এখানকার লোকাল মানুষ, তিনি এখানে লাইনটা কেটে দিয়েছিলেন, অফ করে দিয়েছিলেন। তারপরে এসে তো দেখি এই অবস্থা এবং দুজন অফিসার, একজন ফায়ার ব্রিগেডের এবং একজন পুলিশ অফিসার, দুজনেই তো ইনজিওর্ড হয়েছেন, কাঁচ ভেঙে হাতে পড়েছে, রক্তাক্ত হয়েছেন। আর এই তো মানুষ এখানে আছেন এই অবস্থার মধ্যে
এই বাড়িতে কি মানে আপনার এখানে কেউ মানে বসবাস করে না?
বসবাস করেন। ওরা বোধহয় মোস্ট প্রবাবলি বোধহয় দেশে গেছেন, বোধহয় বিহারে ওনাদের দেশ বোধহয় গেছেন। ছোট ছেলে ছিলেন, পারিবারিক অনুষ্ঠানে বোধহয় গেছেন। আর ছোট ছেলেটা এখানে ছিল কালকে, ছোট ছেলে মুন্না সিং, সে এখান থেকে চলে গেছে। আর ঘটনাচক্রে কোনো একটা ঘটনা ঘটেছে, সেটা তো তদন্ত সাপেক্ষ, আমরা তো এই মুহূর্তে বলতে পারবো না। তবে খুবই অনেক ক্ষতি হয়েছে ভেতরে, যারা ঢুকেছেন তারা বলেছেন, না বোঝা যাচ্ছে না।
কি কারণে কি আগুন লেগেছে?
তবে এখানে শুনলাম যে বোধহয় এটা এসিটা বোধহয় চালু ছিল মনে হয়, মোস্ট প্রবাবলি, বলা যাচ্ছে না, তবু মনে হচ্ছে যে চালু ছিল।
এখানে
শর্ট সার্কিট হতে পারে বা ইঁদুরে কেটে দিতে পারে লাইন, আগুন ইলেকট্রিফাইড হয়ে যেতে পারে কোনো একটা ব্যাপার।
এখন কি আগুন পুরো নিয়ন্ত্রণ করেছে?
এখনো কিছুটা করেছে, এখনো ভেতরে কাজ চলছে, এখনো ফায়ার ব্রিগেডের যারা আছেন অফিসার এবং স্টাফেরা তারা কাজ করছেন, কাঁচ ভাঙা হচ্ছে, ভেঙে ব্যবস্থা নেওয়া হচ্ছে, আরো জল দিয়ে পাম্পিং করে জল দেওয়া হচ্ছে।
একটা সমস্যা দেখলাম, ফায়ার ব্রিগেড এখানে ঢুকতে পারলো না, মানে যেহেতু ন্যারো রাস্তা, যার কারণে পাইপ ফেলে এটা কি মানে
এতদ অঞ্চলে তো সব জায়গাতেই এরকম ন্যারো রাস্তা আছে, ন্যারো গলি, এবং তার মধ্যেই আমাদের সবকিছু কাজ করতে হয়, সবকিছুই করতে হচ্ছে। কারণ এটা হয়ে গেছে, ঘটে গেছে, এরম রাস্তাগুলো এরমভাবেই হয়ে আছে, কিছু করার তো নেই, এভাবেই চলবে। যে জমির অনেক দাম, সেই হিসাবে।
আমরা কথা বলছিলাম কাউন্সিলরের সঙ্গে, তিনিও ঘটনাস্থলে রয়েছেন এবং যেমনটা তিনি বলছেন, তিনি খবর পাওয়া মাত্রই তিনি ফায়ার ব্রিগেড এবং স্থানীয় পুলিশ থেকে শুরু করে যারা রয়েছেন তাদেরকে ফোন করেন এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তেও ফায়ার ব্রিগেডের যারা কর্মী তারা ভেতরে রয়েছেন। ভেতরে আর কোথাও আগুন আছে কিনা সেটাও তারা যেমন দেখছেন, পাশাপাশি এখন যে জানতে পারছি আমরা আগুন একেবারে নিয়ন্ত্রণে রয়েছে, তবে ভেতরে কোথাও কোনো রকম ধোঁয়া বা কোনো রকম কিছু রয়েছে কিনা সেটা দেখা হচ্ছে। কুলিং প্রসেস চলছে। তবে যেমনটা দেখা গেল, ফায়ার ব্রিগেড মেন জাতীয় সড়কে রেখে 500-র ওপরে যে 500 ফুটের ওপরে এই যে পাইপ, সেই পাইপ ফেলা হয়েছিল এবং সেই পাইপ দিয়ে জল দিয়েই কিন্তু আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে আনা হয়েছে। এবং এই আগুন নিয়ন্ত্রণ করতে গিয়ে দুজন আহত হয়েছেন, একজন ডানকুনি থানার অফিসার এবং একজন দমকল কর্মী। কখন জানতে পারলেন? 10টা নাগাদ।
টাইম তো দেখে বেরোয়নি, যা কল পেয়েছে সঙ্গে সঙ্গে এসে গেছি।
আচ্ছা, কল পেয়েছেন?
ডিস্টেন্স দূর ছিল, হোস লাগিয়ে কাজ হয়েছে, যথাসময় কাজ হয়েছে।
কত কত মিটার হোস লাগিয়ে আপনারা এটা প্রায়
এটা 6টা মতন হোস, 10টা দোতলা বাড়ি তো, ওই জন্য প্রবলেম হয়ে গেছে।
10টা।
10টা হোস, ডিস্টেন্স নো ন্যারো স্পেস, এটাই প্রবলেম।
আর এমনি কি কারণে কি জানতে পারলেন আগুনটা?
না, এটা বোঝা মুশকিল, এটা এইভাবে বোঝা যাবে না। ঘরে 3টে রুম জ্বলে গেছে, ঠিক আছে।
দেখলাম আপনারাও আহত হলেন।
ওগুলো কাঁচ খুলতে গিয়ে হাত লেগেছে, ওনার একজন এসে হাত লেগেছে, ঠিক আছে, নিয়ন্ত্রণ।
এখন কি আগুন পুরো নিয়ন্ত্রণ? সব মিলিয়ে এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে। যেমনটা 9 নম্বর ওয়ার্ডের উত্তর সুভাষপল্লী রথতলার কাছে এই যে বাড়ি, সেই বাড়িতেই আগুন লাগে। খবর যায় Dankuni ফায়ার ব্রিগেড এবং Dankuni থানায়, তারপর পুলিশ এবং ফায়ার ব্রিগেডের কর্মীরা আসে এবং এই মুহূর্তে প্রায় আগুন নিয়ন্ত্রণে। প্রায় 10টার সময় আগুন লাগে, এই মুহূর্তে 11:45, প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগে। সেই সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে। তবে আগুন নেভাতে গিয়ে এই বাড়ির যে জানালার কাঁচ, সেই কাঁচ লেগে কিন্তু একজন Dankuni থানার অফিসার এবং একজন দমকল কর্মী আহত হয়েছেন। তাদেরকেও প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।